শিলিগুড়ি লাগোয়া এলাকায় রেলের উন্নয়নে নতুন কিছু খবর। শিলিগুড়ি লাগোয়া এলাকায় শীঘ্রই রেলের উন্নয়নের নতুন খবর আসছে। 20 তারিখ থেকে অতিরিক্ত কোচ দেওয়া হচ্ছে কাঞ্চনকন্যায়। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে কলকাতা পর্যন্ত নতুন ট্রেনের ছাড়পত্র দিয়েছেন রেলমন্ত্রী। জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, এখনই বিস্তারিত কিছু বলছি না, তবে খুব শীঘ্রই শিলিগুড়ি লাগোয়া এলাকায় বড় কিছু হতে চলেছে, যার সুফল পাবে সমগ্র উত্তরবঙ্গবাসী। জলপাইগুড়ির সাংসদ আরও জানিয়েছেন, আলিপুরদুয়ার থেকে চলা কলকাতাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেনে অতিরিক্ত কোচ দেওয়া হচ্ছে মার্চের 20 তারিখ থেকেই। জলপাইগুড়ি থেকে কলকাতাগামী নতুন ট্রেনের বিষয়ে সাংসদ বলেন, রেলমন্ত্রী ইতিমধ্যেই এই ট্রেনের অনুমোদন সংক্রান্ত তথ্য আমাকে চিঠি দিয়ে জানিয়েছেন।
আছে।
কি জন্য ওটা বলে দেন তাহলে কি হয়েছে?
মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি চিঠি দিয়েছেন, আমাকে চিঠি দিয়েছেন যে আমি যে ডিমান্ডটা করেছিলাম সেটা অনুযায়ী এখান থেকেই ওই ট্রেনটা চালু হচ্ছে, সেই ব্যাপারটাই আর কি।
এবং স্লিপার বা কোচ
না, ওগুলো নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে কি করা যাবে, তার আগে তো ট্রেনটা চালু হোক,
এই রোড স্টেশনে আপনি দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে ট্রেনটা চালু হচ্ছে, মানুষের একটা আবেগ।
এখান থেকেই চালু হোক। হ্যাঁ, দেখেছেন তো, ওই পাশেও দেখেছেন প্ল্যাটফর্ম এক্সটেনশনের কাজ চলছে, এদিকটাও চলছে ওদিকটাও চলছে।
পাশাপাশি দাদা আলিপুরদুয়ারের কাঞ্চনজঙ্ঘা বা ওই দুটো এসি কোচ পাওয়া কি বিষয়টা,
না, অ্যাকচুয়ালি দুটো ট্রেনের ব্যাপারে একসাথে বলেছিলাম আমি করাতে, সেটা হচ্ছে যে এখানে যে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট যে ট্রেনটা আছে সেটাতে স্লিপার কোচ যাতে দেওয়া হয়, আর কাঞ্চনকন্যাতে যে কোচ আছে সেই কোচ নাম্বারটা যাতে বাড়ানো হয় দেওয়া হয়। সেটা আগেরটা তো করে, মানে এটা তো আগেই হয়ে গেছিল কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে, এবার কাঞ্চনকন্যাটা হলো, আগামী 20 তারিখ থেকে চালু হবে।
কতগুলো কোচ বাড়ানো হচ্ছে, কোন রুটে এটা চলবে ট্রেনটা?
দুটো কোচ বাড়ানো হচ্ছে আলিপুরদুয়ার থেকে যেটা কলকাতা শিয়ালদা অব্দি যায়, ডুয়ার্স হয়ে।
ডুয়ার্স ডুয়ার্স হয়ে আরো কি আরো নতুন কোনো ঘোষণা? আর তো একগুচ্ছ আপনার বহু কর্মসূচি এবং সেগুলো ফলপ্রসূ হচ্ছে,
শিলিগুড়ির আশেপাশে খুব বড় পরিকল্পনা হতে যাচ্ছে, কিন্তু এখনই আমি বলবো না কি, কিন্তু সেটা একটা মানে উত্তরবঙ্গের জন্য আমার মনে হয় খুব ভালো একটা ইয়ে হবে, ভালো একটা প্রজেক্ট হবে, এখনই বলবো না।
সেটা কি, সেটা যদি মানে একটু খোলসা করে বলেন মানুষ। ঠিক আছে, thank you.